এই আনসার সদস্যদের সবগুলিকে গ্রেপ্তার করে যদি তথ্য নেওয়া যেত, আনসার সদস্যের পোশাক গায়ে দিয়ে এদেশের ষড়যন্ত্রকারী আওয়ামী সরকারের অনেককে পাওয়া যাইত যারা ওই আনসার আন্দোলনের মধ্যে জড়িত ছিল। যে ভারত আমাদেরকে নিচ্ছিন্ন করার চেষ্টা করে, প্রয়োজনে আবারও যুদ্ধ হবে, আবাল বনিতা বৃদ্ধ সকলে অস্ত্র হাতে নেব, যার যা আছে তা নিয়ে ভারতের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? আল্লাহ। আবার আমাদের ভিতরে থেকে এই এমপি মন্ত্রীদের ভিতরে থেকে কেউ বলেছেন ভারতের সাথে আমাদের সম্পর্কটা হলো এরকম যেটা স্বামী স্ত্রীর সম্পর্কের মতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ কথাটা বলেছে কিনা? এই জন্য বর্তমান একটি কথা বের হয়েছে ইউটিউবের ভিতরে, ফেসবুকে ছেলেরা ছাড়ছে যে আমরা দিলাম কন্যা আর মোদি দিল আমাদের বন্যা। মেয়েরা বলতেছে আমরা দিলাম নানি আর মোদি সরকার দিল আমাদের পানি। তা আমরা দিলাম কন্যা আর সেই ভারতের মিস্টার মোদি সরকার দিল বন্যা। সুতরাং তার সাথে আত্মীয় মানেন আহারাম জাদা, তুই আমাদের কন্যা আমাদের ফিরিয়ে দে, আমরা আয়না ঘরে রাখবো। পদ্মা সেতু তৈরি করতে 32,000 টাকার খরচ হয়েছে, অথচ আমার ভাইরা এক দরবেশ আমাদের দেশে যে নাকি দাড়ি কাটিয়ে, যে মাথায় কলপ লাগাইয়া দাড়ি কেটে লুঙ্গি পরে কাঁচামালের ব্যবসা করে পালানোর চেষ্টা করলো দরবেশ বাবা, সেই দরবেশ 5টা ব্যাংক থেকে ঋণ নিয়েছে 36,000 কোটি টাকা। পদ্মা সেতু তৈরি হতে টাকা লাগলো 32,000 কোটি টাকা, আর সেই দরবেশ বাবা ঋণ নিল এদেশের ব্যাংক থেকে 36,000 কোটি টাকা, পদ্মা সেতুর চেয়ে বেশি। এরপর আমার ভাইরা, শুধুই আমাদের দেশে তাই নয়, আমাদের দেশের এস আলম গ্রুপ থেকে 50,000 কোটি টাকা লোন নিয়েছে শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে। শুধুই তাই নয়, জয় এদেশ থেকে নিয়েছে 40,000 কোটি টাকা লোন। এরপরও আরো বিভিন্ন এমপি মন্ত্রীরা হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে বিদেশে পাচার করেছে। সুতরাং এই টাকাগুলি দিয়ে যদি আমাদের দেশের উন্নয়ন করা যেত, তাহলে এরকম পদ্মা সেতু আরো 10টা তৈরি করা সম্ভব ছিল। এই জন্য আমি মাঝে মাঝে বলে থাকি, আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই, তাহার তলোয়ারের আঘাতে সকল বন্ধন কেটে যায়, তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া, জিহাদ জিহাদ বিপ্লব বিপ্লব শুধু মোর গান গাওয়া। সুতরাং যদি কখনো এরকম পরিস্থিতি এসে যায়, সুতরাং বলতে চাই, সেই লুটারাবাজ, সেই ডাকাতদের টাকাগুলি অবশ্যই অবশ্যই এদেশের মাটিতে ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং তাদের যত সম্পদ আছে সব বাজেয়াপ্ত করতে হবে, করে এই ঋণ খেলাপি পরিশোধ করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা?
এরপরও আফসোসের বিষয়, আমি তো কয়েকটা জেলায় এমনিতেই চলাফেরা ব্যাপকভাবে করেছি, তার ভিতরে আমি আপনাদেরকে বলে দেই, আমার চোখে দেখা যেমনটা নাকি ভুরুঙ্গামারিতে সোনারহাট স্থলবন্দর, বাংলাদেশে কোনো স্থলবন্দরে কোনো গেটের ব্যবস্থাপনা নাই বাংলা সীমানায়।
এরপরও আফসোসের বিষয়, কয়েকটা জেলায় ভাবে করেছি, তার ভিতরে আমি আপনাদেরকে বলছি, চোখে দেখা যেমন স্থলবন্দর, বাংলাদেশে বাংলা সীমানায়।
এরপর আসুন আমাদের এই তুরারোট স্থলবন্দর বাংলাদেশের যে সীমানা রয়েছে 150 গজ ভিতরে কোনো গেট ব্যবস্থাপনা নাই।
আসুন আমাদের
কথা বলেন না কেন?
কথা বলুন না কেন?
এরপরে যদি আপনি যান বকশীগঞ্জ থানায় কামালপুরের সেই স্থলবন্দরের ভিতরে বাংলাদেশে কোনো গেটের ব্যবস্থাপনা নাই।
যদি আপনি যান থানায় কামালপুরের
আর একটু যদি সামনে যান শেরপুর জেলায় নালিতাবাড়ি থানায় নাকুগা স্থলবন্দর বাংলাদেশে কোনো গেটের ব্যবস্থাপনা নেই। এরপর আর একটু সামনে যদি যান ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানা গবরাকুড়া স্থলবন্দর রয়েছে, সেখানেও বাংলাদেশে কোনো গেটের ব্যবস্থাপনা নেই। সুতরাং বলতে চাই, এখন অন্তর্বর্তী যে সমস্ত সরকার ক্ষমতায় রয়েছেন, উপদেষ্টা মণ্ডলী সহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও লক্ষ্য করে বলতে চাই, বাংলাদেশের এই সুযোগ এসেছে আপনাদের কাজ করার। জনগণ যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছে, যেভাবে প্রবাসীরা আপনাদের পাশে দাঁড়িয়েছে এবং দাঁড়ার প্রতিশ্রুতি দিয়েছে, আপনারা এ সমস্ত ব্যবস্থাগুলি গ্রহণ করুন।
যেভাবে
যদি না করা হয়, অনাকাঙ্ক্ষিতভাবে যেমন পানি ছেড়ে দিয়েছে, ঠিক হঠাৎ করে বাংলাদেশের উপর আক্রমণ করার জন্য এই সমস্ত রোড দিয়ে শত শত সাজোয়া যান যে বাংলাদেশে ঢুকবে না, এর কোনো নিশ্চয়তা নাই। যদি গেট ব্যবস্থাপনা হয় তাহলে সাজোয়া যান হঠাৎ করে ঢোকার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভারতকে বিশ্বাস করা যায় না, ওরা বিশ্বাসঘাতক বেঈমান মালাউনের জাত। এজন্য এই ব্যবস্থাপনা নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আসুন, এতক্ষণ কিছু কথা আপনাদের মাঝে পেশ করলাম, এখন আপনাদের মাঝে ধারাবাহিকভাবে কিছু আলোচনা পেশ করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করে বলেন আমিন। আমরা তো চাই ডক্টর ইউনূস সাহেব প্রধান হয়ে দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা চাই যে যতক্ষণ সংস্কার হয়নি, এদেশের বৈষম্য দূর হয়ে দেশের উন্নয়ন হয় নাই, ততক্ষণ পর্যন্ত দায়িত্ব পালন করুক, এতে কোনো সমস্যা নাই। কথা বলেন না কেন? কারণ আমরা মুদ্রা দেখেছি, বাংলাদেশের মুদ্রার নাম হলো টাকা। এই টাকার এ পিঠেও যা ও পিঠেও তা। সুতরাং ইসলামী দল ক্ষমতায় আসা ছাড়া বাকিরা সব একই টাকার মতো, এ পিঠ আর ও পিঠ। কথা বলেন না কেন? এজন্যই আমরা চাই একটা সংস্কার হোক, বৈষম্যহীন একটি দেশ চলুক, যেখানে মানুষের নিরাপত্তা থেকে শুরু করে নিয়ে সবকিছু থাকবে। কিন্তু এরই ভিতরে নানামুখী ষড়যন্ত্র এদেশে কাজ করতেছে। কোন ষড়যন্ত্র? আওয়ামী ষড়যন্ত্র। কথা বলেন না কেন?
যার ভিতরে আমরা দেখতে পারলাম যে সময় দক্ষিণবঙ্গের 11 থেকে 12টি জেলা প্লাবিত অবস্থায়, বন্যায় বানভাসী মানুষের দুর্যোগ অবস্থা, সেই সময় আনসার সদস্যরা দাবি আদায়ের জন্য সচিবালয় ঘেরাও করে দীর্ঘ সময় তারা সচিবালয়ে অবস্থান করে এবং তাদের উদ্দেশ্য আসলেই ভিন্ন, টাল মে কুছ কালা হয়। কথা বলেন না কেন, ঠিক কিনা? এবং যখন তখন যে কোনো আন্দোলন করে যাতে দেশের ভাবমূর্তি বৈষম্য বিরোধী এই আন্দোলন করে সফলতাকে যেন বিনষ্ট করা না হয়, এইগুলি নিয়ে সজাগ থাকতে হবে। যারা এত দাপট দেখালো আর ছাত্র জনতা ময়দানে নামলে 7 মিনিটে ক্লিয়ার হয়ে গিয়েছিল। কথা বলেন না কেন? ছাত্র জনতাকে বলবো, তোমরা ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থে তোমরা নিজেকে আরো বিসর্জন দাও, আল্লাহ তোমাদের কবুল করুক, বলো না আমিন। সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ দেন। আমি বিগত জুমার আগের জুমায় আলোচনা করেছিলাম, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষের শুভ সংবাদের কথা তার নবীর মাধ্যমে দিয়ে গিয়েছেন। বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমতুল্লাহ আলাইহি ঘোষণা করে দিয়েছেন, এই দুনিয়ার জমিনের মধ্যে 7 শ্রেণীর মানুষ আছে যারা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, স্পষ্ট হাদিস এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বর্ণনা করেন, এ সুন্দর করে হাদিসটা এসেছে। রাবি হলেন, বর্ণনাকারী হলেন হযরত আবু হুরায়রা। তিনি বর্ণনা করেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন عن النبي صلى الله عليه وسلم قال سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, 7 শ্রেণীর ব্যক্তি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 7 শ্রেণীর ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেদিন আল্লাহর আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহর নবী বর্ণনা করে দিয়েছেন, এই 7 শ্রেণীর ব্যক্তির ভিতরে প্রথম শ্রেণীর ব্যক্তি হচ্ছে, আল্লাহর নবী বর্ণনা করেন ইমামুল আদল, ন্যায়পরায়ণ বিচারক। তার মানে হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক যারা হবে, যারা সত্যের উপরে বিচার করবে, এরা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা।
ওই যুবকরা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যে যুবকরা তার যৌবনকাল আল্লাহর ইবাদতের ভিতরে কাটিয়ে দিয়েছে, আল্লাহর ইবাদত বন্দুকি দাসত্বের ভিতরে কাটিয়ে দিয়েছে, এই যুবক আল্লাহর আরশের নিচে কিয়ামতের দিন ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহর নবী বর্ণনা করেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর নবী বর্ণনা করেন, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যে ব্যক্তি তার অন্তর মসজিদের সঙ্গে জড়ানো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মসজিদের সঙ্গে যে যুবকের অন্তর জড়ানো, এই যুবকটা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। হে যুবক তরুণেরা, মনটা কি চায় না এই মসজিদের সঙ্গে নিজের মনটাকে জড়ানো রাখতে চায় কি না? যদি চায় তাহলে নামাজ কাজা করবা না, আজান হয়ে গেলে মসজিদে আসবা। বহু মানুষ আছে আজান হলে মসজিদে আসে না, বাড়িতে নামাজ পড়ে। সাহাবাজ মাইনদের ভিতরে থেকে কেউ বলেছিলেন, আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিগুলি আজান হওয়ার পরও বাড়িতে নামাজ পড়ে, মাজুর নয়, মসজিদে আসতে পারবে, তারপরও বাড়িতে নামাজ পড়ে। আমার মন চায় বাড়িগুলিতে আগুন লাগে জ্বালিয়ে দেই, কিন্তু বাড়িতে নারী আর শিশু আর বৃদ্ধ মানুষ থাকার কারণে আমি আগুন দেই নাই। এ মুসলমান ভাইদের, আমার যুবক তরুণেরা, তাহলে মসজিদের সাথে মন লটকানো রাখা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? 4 নাম্বার আল্লাহর নবী বর্ণনা করেন, ওয়া রাজুলুন তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহর নবী বর্ণনা করেন 4 নাম্বার ওই ব্যক্তিটা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেই ব্যক্তিটা আমার ভাইরা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর মহব্বতে একজন আরেকজনের সঙ্গে মিলিত হয়, আল্লাহর মহব্বতে একজন অপরজনের সঙ্গে একত্রিত হয়, আল্লাহর মহব্বতে একজন অপরজনকে ভালোবাসে এবং আল্লাহর উদ্দেশ্যে বিচ্ছিন্ন হয়। কাউকে ভালোবাসতে হলে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসে, কাউকে ঘৃণা করতে হলে আল্লাহর উদ্দেশ্যে ঘৃণা করে। এই ব্যক্তিটা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 5 নম্বর আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওয়া রাজুলুন দাআতুহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। 5 নম্বরে আল্লাহর নবী বর্ণনা করেন, ওই যুবকরা, ওই মানুষটা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যে যুবক বা যে ব্যক্তিটাকে একজন পরমা সুন্দরী, বংশগত দিক থেকে নিয়ে উন্নত বংশের, সম্ভ্রান্ত বংশের সুন্দরী কোন নারী তাকে কুকর্মের যদি প্রস্তাব দেয় আর যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, কেউ না দেখলেও আমার আল্লাহ দেখে, এমন কাজ আমি করব না, এই লোকটা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক তরুণেরা, আজকে তো বড় মহামারীর ভিতরে আমরা পড়ে গিয়েছি। এমন মহামারী, স্ত্রী থাকার পরও ওই লোক, কতগুলি লোক লম্পট টাইপের যারা পর ক্রিয়ার সাথে লিপ্ত, জোরে বলেন কথা ঠিক কিনা? আবার বহু নারী আছে স্বামী থাকার পরও পরক্রিয়ার সঙ্গে লিপ্ত। আমার ভাইরা, আবার টাকা খরচ করে করে রাত জেগে জেগে এমবি খরচ করে করে তোমরা আমার বন্ধুগণ, কেউ বা হোয়াটসঅ্যাপে, কেউ বা মেসেঞ্জারে, কেউ বা ইমুতে, কেউ বা আবার এমনি বাটন ফোন দিয়ে মেসেজ লেখে লেখে নারীর পিছনে সময় নষ্ট করো। এই যুবক মনে রাখো, তোমার যৌবনটাকে যদি তুমি হেফাজত করতে পারো, আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যেদিন আল্লাহর আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহর নবী এই কথাই বললেন। 5 নম্বরে বললেন, ওয়ারাজুলুন দাআতুহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী বর্ণনা করেন, কোন সম্ভ্রান্ত বংশের সম্ভ্রান্ত সুন্দর কোন পরমা সুন্দরী নারী কোন ব্যক্তিকে যদি কুকর্মের প্রস্তাব দেয়, তার দিকে প্রেম নিবেদন করে, আর ওই লোকটা কিংবা যুবক হোক আর যে বয়সের মানুষ হোক, সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমার ভাইরা, আল্লাহ বলেন এই লোকটাকে আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 6 নম্বরে শুনুন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর নবী বর্ণনা করেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালাহু মা তুনফিকু ইয়ামিনুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বর্ণনা করেন 6 নাম্বার ওই ব্যক্তি, যে ব্যক্তিটা দান করে, এমন ভাবে দান করে, ডান হাতে দান করে, বাম হাত তার জানে না, এত গোপনে দান করে, বাহবা পাওয়ার জন্য নয়, দানবীর বলবে এই জন্য নয়, বরং আল্লাহর উদ্দেশ্যে গোপনে বেশি বেশি দান করে, এই ব্যক্তিটা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের সমাজ এতটা অবহেলিত হয়ে গিয়েছে, বাহবা ছাড়া দানের খবরই নেই। এই ভাই কথা বলেন না কেন? আমরা বাহবা খুঁজি বেশি। যে কোনো মাহফিলে আমি 10 লাখ টাকা দিলাম, 5 লাখ টাকা দিলাম, যদি 5 লাখ টাকা 4 লাখ টাকার ঘোষণা হয়, ওই দিক থেকে আর একজনে বলতেছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বক্তারা তাকে আরো বেশি উৎসাহিত করতেছেন। নাম ঘোষণা করে আসা হলো বটে, ওই টাকা তুলতে 5 জোড়া জুতা ক্ষয় হওয়ার পরও 5 লাখের 2 লাখও তোলা যায় না। এগুলি তো দানের শক্ত পাওয়া দূরের কথা, এ কারণে জাহান্নামীও হতে পারে। কারণ লোক দেখানো দান ছিল। কি দেখানো লোক দান ছিল? এটা লোক দেখানো দান ছিল। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনা, সহিহ হাদিস, 6 নম্বর ব্যক্তির কথা আল্লাহর নবী বর্ণনা করলেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 6 নম্বর আল্লাহর আরশের নিচে ছায়া পাবে ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা ডান হাতে দান করলো তার বাম হাত জানলো না। তার মানে এত গোপন, এত সিক্রেট ভাবে সে দান করলো, এত গোপনীয়তা রক্ষা করে সে দান করলো, এই ব্যক্তিটা আল্লাহর আরশের নিচে ছায়া পেয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, আমরা জীবদ্দশায় এবার একটা কথা ব্যাখ্যা না দিলে আবার ভুল বুঝতে পারেন যে হুজুর তাহলে মাহফিলে কিংবা এরকম জনসম্মুখে যে দানগুলি হয় তাহলে আমরা কি করব না? অবশ্যই করবেন। যে জায়গায় প্রকাশ্য দানের জায়গা সেটা প্রকাশ্যে করবেন, যেটা গোপনের জায়গা সেটা গোপনে করবেন। কথা বোঝাতে পারলাম? এখন একটা কালেকশন চলছে মসজিদে মনে করুন, অথবা মাদ্রাসা, হাজার হাজার মানুষ না বললে দিবে না, দেখা দেখির উপর দানটা করবে, এটা প্রকাশ্যের জায়গা, এটা প্রকাশ্যে দিবেন। আল্লাহ বলছেন সিররান ওয়া আলানিয়াতান মিন ক্বাবল, প্রকাশ্যে দান এবং গোপনে দান উভয় দান আল্লাহ গ্রহণ করে, নিয়তটা সহি হতে হবে। গোপনের অনেক দান আছে, যেমন এখন বন্যা কবলিত এলাকায় বহু মানুষ ধনী থাকার পরও কঠিন দুরবস্থা, ওদেরকে আপনি ধনী ব্যক্তি তাদের দান করবেন। দান করার সময় যতটুকু সম্ভব গোপনে করার চেষ্টা করুন এবং তাদের আত্মমর্যাদার প্রতি খেয়াল করুন। আজকে তো একটা ট্রেডিশনাল প্রথা হয়েছে, দান করতে গেলে একদিকে ওই দানের ব্যাগ তুলে দেওয়া হচ্ছে, আর একদিকে ক্যামেরা ধরে আছে, এটা ফোকাসিং করা হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? আত্মমর্যাদায় এগুলি আঘাত লেগে যায়, এই কাজগুলি কেউ করবেন না, এটা গোপনে করবেন। আবার জাকাত যেমন দিবেন সেটা গোপনে দেওয়ার চেষ্টা করবেন, এটা বাহবা পাওয়ার জন্য নয়, এটি গোপনে দিবেন আপনি। কথা বলেন না কেন? এই কথাই বলা হয়েছে, গোপনে যারা দান করবে, ডান হাতে দান করবে, বাম হাত জানবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই 6 নাম্বার এই ব্যক্তিগুলি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 7 নাম্বার আল্লাহর নবী বর্ণনা করে দিয়েছেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। 6 নাম্বার আল্লাহর নবী বর্ণনা করে দিয়েছেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহু ফাফাদাতা আইনাহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি, ওই যুবক, ওই ব্যক্তিটাকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন যে নির্জনে যত বেশি আল্লাহর জন্য অশ্রু ঝরায়, চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদে, এই ব্যক্তিটাকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। 7 নম্বরে জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি নির্জনে কাঁদবেন। নির্জন বলতে কি? একাকী অবস্থায় কাঁদবেন আল্লাহর কাছে। রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, আপনি কাঁদবেন। একাকী ইশার নামাজ পড়ে বা এখান থেকে চলে গিয়ে বাসায় শোয়ার আগে উজু আছে, 2 রাকাত নামাজ নফল নামাজের জন্য দাঁড়িয়েছেন, আপনি তখন একটু চোখের পানি ছেড়ে দিয়ে নামাজ শেষ আপনি একটু অশ্রু ঝরান, আল্লাহ পাক খুশি হবেন এবং আরো সেরে নিচে ছায়া দান করে দিবেন। আল্লাহ পাক এই 7টা কাজ আমাদেরকে বেশি বেশি করে করার তৌফিক দান করে দেখ, বলুন আমিন। আর জোরে বলেন আমিন। আর একটি কথা আজকে আপনাদের মাঝে খুব সংক্ষেপে আকারে বলে দিতে যাচ্ছি, সময় যেহেতু কম, এই কথাটি না বললেই নয়, এজন্য কথাটি আপনাদের মাঝে বলে দিতে চাচ্ছি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল আপনারা শুনেছেন। কোন সাহাবী? হযরত উমর, যিনি যে রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তা থেকে 40 গজ দূর দিয়ে শয়তান হাঁটতো, 40 গজের ভিতরে শয়তান প্রবেশ করতো না। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ বলবেন নাকি? তাহলে শয়তান তাকে কি পরিমাণ ভয় করত যে উমর থেকে 40 গজ দূরে থাকত। সুবহানাল্লাহ। এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একটি যুদ্ধ সংগঠিত হয়, সে যুদ্ধের নাম হলো কাদিসিয়ার যুদ্ধ। জোরে বলেন, যুদ্ধের নাম কি? কাদিসিয়ার প্রান্তের যুদ্ধ। এই যুদ্ধের মুসলিম সেনাপতির নাম ছিল হযরতে বিশ্বজয়ী যোদ্ধা হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি বিশ্বজয়ী যোদ্ধা। আর কাফেরদের সেনাপতির নাম ছিল আরমানি। আরমানির আগে তার নামটা ছিল মাহান আরমানি, তবে আমি আরমানি বলেই বেশি এই বয়ানটা করি। এ মুসলমান ভাইদের আমার, কাফের সৈন্য ছিল 80 লক্ষ আর মুসলমান সৈন্য ছিল অল্প কিছু। 80 লক্ষের সৈন্যের বিরুদ্ধে মুসলমান অল্প কিছু সৈন্য নিয়ে কাদিসিয়ার প্রান্তে যুদ্ধে চলে গেলেন। প্রচণ্ড আকারে যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে চলছে। এক পর্যায়ে মুসলমান প্রাথমিক অবস্থায় অনেকগুলি মুসলমান কাফেরদের হাতে বন্দী হয়ে গেল, আরমানির হাতে বন্দী হয়ে গেল। এ মুসলমান ভাইদের আমার, এমনকি যুদ্ধ এক পর্যায়ে শেষ হয়ে গেল।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আমিরুল মুমিনিন ছিলেন, মুসলমানদের নেতা ছিলেন। এ মুসলমান ভাইরা আমার, তিনি দেখেন ওমর যে খালিদ ইবনে ওয়ালিদকে পাঠায় দিয়েছিলেন, তিনি বুঝতেন খালিদ ইবনে ওয়ালিদকে পাঠায় দেওয়ার মর্মটা কি, কি পরিমাণ তিনি যোদ্ধা। খালিদ ইবনে ওয়ালিদকে সেনাপতির দায়িত্ব দেওয়া হলো, অথচ এই যুদ্ধে মুসলমানরা বন্দী হয়ে গেল। আর খালিদ ইবনে ওয়ালিদ তখন 12 জন সাহাবীকে সঙ্গে নিয়ে যে সমস্ত মুসলমানরা বন্দী হয়ে আরমানির সেই কারাগারের ভিতরে থাকলো, মুসলমান ভাইদের আমার বন্দিশালায় থাকলো। হযরত খালিদ ইবনে ওয়ালিদ 12 জন সাহাবীকে নিয়ে সরাসরি আরমানির গোপন কামরা বৈঠকখানায় সেই আরমানি কাফেরের সেনাপতির গোপন কামরার ভিতরে গিয়ে প্রবেশ করে ফেললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মাত্র 12 জন সাহাবী নিয়ে, জোরে বলেন কয়জন? 12 জন। খালিদ ইবনে ওয়ালিদকে দেখে কাফের সেনাপতি আরমানি ভয়ে থরথর হয়ে গেল, কিন্তু তার তো 80,000 সৈন্য বেষ্টনী করে তাকে রেখেছে। আমার ভাইরা, খালিদ ইবনে ওয়ালিদকে দেখার পর রাগান্বিত হয়ে আরমানি বলল, তোমাকে এখানে কে প্রবেশ করার অনুমতি দিয়েছে? তুমি এখানে যে প্রবেশ করেছো, কার অর্ডারে প্রবেশ করেছো? আমার দরবারে প্রবেশ করতে গেলে কিছু নিয়ম নীতি আছে, মাথা নিচু করতে হয়, আমার দরবারে দুহাত জড়ো করে প্রার্থনা করতে হয়, এরপর সাজদা করতে হয়। তুমি আমার দরবারের সব নিয়ম কানুন ভঙ্গ করে দরবারে প্রবেশ করেছ। এরপর তিনি ডাকলেন দারোয়ানকে, যে গেটে আছে, চলে আসলো রক্ষই, চলে আসলো সৈন্য। বলল যে তুমি থাকতে, তোমরা থাকতে এরা কি করে ভিতরে প্রবেশ করলো? দারোয়ানরা বলল, সৈন্যরা বলল, এদের চেহারা আর চোখে মুখের অবস্থা দেখে আমরা ভয় পেয়ে গিয়েছি, তাই তো আমরা তাদেরকে ভিতরে প্রবেশ করতে দিয়েছি, বাধা দেওয়ার সাহস পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আরমানি কাফেরের সৈন্য কাদিসিয়ার প্রান্তে ডাক দিয়ে বলল, খালিদ ইবনে ওয়ালিদ উমরের সেনাপতি, উমরের প্রেরিত সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ, তুমি বড় অন্যায় করেছ, আমার দরবারের নিয়ম নীতিকে তোয়াক্কা না করে তুমি প্রবেশ করেছো, আমার দরবারের নিয়ম নীতিকে তুমি ভঙ্গ করেছো। সুতরাং আমি নির্দেশ দিয়ে দিয়েছি আমার সৈন্যদেরকে, তোমাদেরকে গ্রেপ্তার করা হোক। খালিদ ইবনে ওয়ালিদ সেখানে সিংহ বাঘের মতো ডাক দিয়ে বললেন, হে কাফেরের সেনাপতি আরমানি, শুনে নাও, সেদিন আর বেশি দূরে নয় যেদিন তোমার গলায় রশি লাগাইয়া আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাবের দরবারে তোমাকে টেনে হেসে উপস্থিত করা হবে, সেদিন আর বেশি দূরে নয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
কাফেরের সৈন্যের ভিতরে ঢুকে 80,000 সৈন্য যেখানে বেষ্টিত করে রেখেছেন, কোনো ভয় নাই, সিংহ বাঘের মতো যখন হুঙ্কার দিলেন, আর মানি কাফেরের সেনাপতি লজ্জিত হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, সৈন্যরা আমার দরবারে প্রবেশ করে খালিদ ইবনে ওয়ালিদ আমার সামনে মাথা ঝাড়িয়ে কথা বলছে, ওকে তোমরা গ্রেফতার করো, এমনকি আমার সামনে এক এক করে তোমরা এই 12-13 হত্যা করে ফেলো। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের সেনাপতির এই বক্তব্য শোনার পর একটা কথা পরিষ্কার করে তিনি বললেন সাহাবীদের উদ্দেশ্যে, তিনি বললেন, ইয়া সাহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা কুতিলনা আলাল জিহাদি মা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিবুনা আলাল কুফার ওয়ালা আলকা মাআকুম ফিদ দুনিয়া বা'দাল ইয়াউমি ওয়ালাকিন আলাল কাউসার। তিনি বললেন, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, তোমরা শুনে নাও, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বহু যুদ্ধে তোমরা অংশগ্রহণ করেছ, বহু কাফেরদেরকে তোমরা কতল করেছ। আজকে তোমাদের জীবনের শেষ যুদ্ধ, 80,000 সৈন্য তোমাদেরকে গ্রেপ্তার করার জন্য এগিয়ে আসতেছে। 12 জন সৈন্য তোমরা তরবারি উঁচু করে জিহাদের জন্য প্রস্তুত হয়ে নাও। তোমাদের সঙ্গে হয়তো আর আমার দেখা হবে না, দেখা হবে আলাল কাউসার, হাউজে কাউসারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সঙ্গে। জোরে বলেন সুবহানাল্লাহ। 12 জন কাফের যখন তরবারি 12 জন 80,000 কাফেরের বিরুদ্ধে যখন খালিদ ইবনে ওয়ালিদ 12 জন সৈন্যকে নিয়ে তরবারি তুলেছিলেন, এই তরবারি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে উঁচু করার সঙ্গে সঙ্গে আর মানে হাত জোর করে বলেছে, হে মহান সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ, আর আমাদের মাঝে ভীতু তৈরি করে দিও না, আমার সাহাবীরা ভয়ে, আমার সৈন্যরা ভয়ে পালাচ্ছে, সুতরাং তুমি আর যুদ্ধের দিকে এগিয়ে যেও না। 80,000 সৈন্য পলায়ন করতে বাধ্য হয়েছিল। খালিদ ইবনে ওয়ালিদ তার সহপাঠীদেরকে বন্দিশালায় থেকে মুক্ত করে নিয়ে ফিরে এসেছে। আমরা সেই বীরের জাতি, কোন কাফের মুশরিক বেদ্বীনের রক্তচক্ষুকে ভয় পাই না, ইমানি শক্তি নিয়ে আমরা এগিয়ে যাবই যাবই। জোরে বলেন কথা ঠিক কিনা?